সুলতানের বিরিয়ানি সবার কাছে নাম করা হলেও আমাদের এনাদের কাছে, এই ছোট্ট পিচ্চিদের কাছে কিন্তু নাম করা করতে পারলো না, নাম কিন্তু করতে পারলো না। এত নাম করা, তবে কিন্তু এনাদের কাছে বদনাম হয়ে গেল। তো চলুন, শেষে ডাল ভাত খেলো, তবে বিরিয়ানি খেলো না। সুলতানের বিরিয়ানি কেন খেলো না, তো সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। তো আমরা প্রতিদিনই রান্নাবান্না সেরে ঘুরতে বেরোচ্ছিলাম, বিকালে বলুন আর সকালে বলুন বলুন। তো বিকালে দুপুরে আমাদের একটা দাদার বাসায় নিমন্ত্রণ ছিল, তো সেই দাদার বাসায় যাওয়ার আগে আমরা এই মন্দিরটা পড়েছিল, তো সেই মন্দিরে আমরা ঘুরতে গেছিলাম। তো আমরা ঘুরে দাদার বাসা থেকে খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যা হয়ে গেছিলো।
গরম গরম ধোয়া উঠছে।
তো সেখান থেকে আসতে আসতে তো রাত্রেবেলা আমাদের রান্নাবান্নার কোনো আয়োজন থাকবে না, আমরা বাইরে থেকে খেতে যাব।
এ ঝাড্ডু, তুই কি খাইছিস? তাকা এদিক থেকে। না না না,
কিন্তু ওখান থেকে খেয়ে এসে এতটাই কষ্ট হয়ে গেছিলো, তো কিন্তু আমরা আর যাইনি।
আরে খাও কেন?
রাত্রেবেলা ভাগ্নেবাবু কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলো ফুড পান্ডা থেকে খাবার, তো তাই জন্য আর হচ্ছে সেই খাবারটা আমরা খাবো বলেই রেডি করছিলাম সব কিছু।
আচ্ছা, কাল সকালে খাবেন, না খাই আমি।
এর ভিতর ছোট্টু খাবে না, ঈশাও খাবে না, এদিকে আবার রিয়াও খাবে না, তাইলে এরা কেউই পছন্দ করি নাই, কারণ বিরিয়ানি তাদের নাকি ভালো লাগেনি দেখে। কিন্তু তারাই কিন্তু বলেছিল যে বিরিয়ানি খাবো, তাই জন্য কিন্তু তাদের বিরিয়ানি খাওয়ার জন্য বাইরে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু বাইরে আর যাইনি, বাসায় নিয়ে এসেছিলাম। তো দুই প্যাকেট বিরিয়ানি কেউই খেলো না, লাস্টে ডাল ভাত রান্না করে পরে আমি এদেরকে খেতে দিলাম। তো কেউই খাবে না, কারোর নাকি পছন্দ হয়নি বিরিয়ানি আর বোরহানি। তো সাথে একটু দইও ছিল আমাদের। আর এই যে আমি থাল বাসন ধুয়ে রেডি করে রাখছিলাম, আর ওদের যেগুলো খাওয়া দাওয়ার বাসন ছিল সেগুলো ওরা বললো যে তোমারটা তুমি ধুয়ে নাও, আমাদেরটা আমরা ধুবো। তো এ দেখুন এক প্যাকেট থেকে গেছে। আর ওদের তো পরে ডাল ভাত রান্না করে দিয়েছি। আর আমি কালকের জন্য রান্না করে রাখছিলাম, ওরা মাংস বেশি পছন্দ করছে, তো মাছ খেতে চাচ্ছে না, তার জন্য কিন্তু মাংসটা রান্না করে দিচ্ছি ওদেরকে। আর এদিকে পাঁচটা ছেলেপেলে যখন এক জায়গায় হবে তখন কিন্তু তাদেরকে কন্ট্রোল করা খুব মানে স্বাভাবিক একটা মানুষের পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
বাড়ি বাড়ি কেউ করো?
আর একজন যদি একটা জিনিস পছন্দ করে তাহলে কিন্তু সাথে সাথে সবাই ওই জিনিসটা করার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে।
বাড়ি কোনোদিন থাল দিয়েছো?
তাই জন্য বললাম এক একজন এক একটা কাজ করো।
স্কুলে থাকলে করতে পারো?
আর ও বলছে, ঈশা বলছে যে আমি কখনো কাজ করি নাই, হচ্ছে বাসন মাজি নাই, তো আমি একটু বাসন মাজবো, কেমন করে মাজতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো তাই কিন্তু ও বাসন মাজছে, আর রিয়া এদিকে আমার হচ্ছে পেজে একটু কাজ করে দিবে, আর এদিকে আমি রান্নাটা সেরে নিচ্ছি কালকের রান্নাটা, কারণ পরের দিন আবার আর এক জায়গায় নিমন্ত্রণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে তো সময় পাও না তাই জন্য নাকি?
আর পরের দিন সে বিরিয়ানির প্যাকেটটা আমার ফেলে দিতে হলো, নষ্ট হয়ে গেছিলো, কারণ হচ্ছে ওরা সকালবেলা তো সবাই সাদা ভাতই খেয়েছে, আর হচ্ছে দুপুরবেলা তো সব নিমন্ত্রণ ছিল, এই জন্য আর কি।
তা।
তো এই যে ছোট্ট রানী, সে কিন্তু আমাদের বিনোদন দিচ্ছিল, তাকে বললাম একটু বিনোদন দাও, তোমার আর কাজ করতে হবে না। সে একজন আমি রান্নাঘরে গেলে সবাই রান্নাঘরে চলে যাচ্ছে, আর সেখানেই তো অল্প একটু জায়গা, আর সেখানে যদি সবাই যায় তাহলে কিন্তু আমার রান্নার বারোটা বেজে যাচ্ছে। এই জন্য আর কি বললাম এক একজন এক একটা কাজ করো আর এক একদিকে ছড়িয়ে যাও, এক জায়গায় থাকলে তিনজন মারামারি লেগে যাচ্ছে।
এর জন্য কিন্তু সবাইকে আলাদা আলাদা করে দিলাম। আর সবাই বিনোদন দিচ্ছিল আমাদের ছোট্ট রানী। তো ছোট্ট রানীকে বললাম তোমার কোনো কাজ করতে হবে না, তুমি কালকে কাজ করো, আজকের মতো তুমি ক্ষমা করো, বিনোদন দাও আমাদেরকে। তাই সে একটু বিনোদন দিচ্ছিল আমাদেরকে। আর এদিকে রিয়াকে বললাম যে আমার পেজে একটু সময় দাও, আমার পেজে একটু তুমি কাজ করে দাও, যারা আমাকে সাপোর্ট করেছে তাদেরকে তুমি সাপোর্ট করে এসো। তো তাই তাদের ভিডিওগুলো সে দেখতেছিল। আর এদিকে আমাদের ছোট্ট রানী বিনোদন দিচ্ছিল আর আমি রান্না করতেছিলাম। বাচ্চাদের এক এক সময়
বাচ্চাদের যে কোনো কাজে দিতে হবে, তাহলে বাচ্চারা শান্ত থাকবে এবং সেটার দিকে মনোযোগ হবে, তখন আর দুষ্টুমি করবে না।